আসসালামু আলাইকুম, ইউনিক ট্রাভেলস অ্যান্ড কার্গো সার্ভিসে সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন হয়েছে আমাদের কার্গো মালামাল যাচ্ছিল না, এখন ভালোভাবে যাচ্ছে আলহামদুলিল্লাহ। যারা বিমান কার্গোতে মাল পাঠাইতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইউনিক ট্রাভেলস কার্গোতে আসেন। বিমান কার্গো আমরা রেটও এখন কমছে, মালও খুব দ্রুত যায়। মাল পাঁচ দিন ছয় দিনে মাল পাইবেন, পাঁচ থেকে ছয় দিনে মাল পাইবেন ইনশাআল্লাহ। আপনার যে কোনো জেলায় যে কোনো থানায় পাঁচ থেকে ছয় দিনে মাল পাইবেন। আমরা কার্টন নিচ্ছি তিনশো আশি রিয়াল, তিনশো আশি রিয়াল, যেটা আগে চারশো রিয়াল প্লাস নিতাম, এটা তিনশো আশি রিয়াল। আর দূরপ্রবাস চ্যানেলের নাম বললে আরেকটু ডিসকাউন্ট থাকবে, দূরপ্রবাসের নাম বললে আরেকটু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। আমরা বর্তমানে তেইশ কেজি তিরিশ কেজি প্যাকেজ আছে, আপনি কিলো হিসেবে দিলে কিলো হিসেবেও দিতে পারবেন। সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় দিনে, একশো পার্সেন্ট গ্যারান্টি নিশ্চয়তা সহকারে বলতেছি। ইউনিক কার্গোতে আপনারা আগেও মাল পাঠাইছেন, যারা সার্ভিস পাইছেন অবশ্যই সবাই লাইক কমেন্টস করবেন। আর দূরপ্রবাস চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সবাই ভালো থাকবেন, ইউনিক কার্গোর সাথে থাকবেন। আসসালামু।